হঠাৎ ভারতীয় মিডিয়াগুলো মারমুখী আচরণ শুরু করেছে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বিরুদ্ধে। এ বিষয়ে দৈনিক ইনকিলাবের একটি রিপোর্ট সবার নজর কেড়েছে। রিপোর্টে বলা হয়, স্বয়ং ভারতীয় মিডিয়া বলছে ফ্যাসিস্ট হাসিনা গণহত্যাকারী খুনি পলাতক স্বৈরাচার। ভারতীয় গদি মিডিয়াগুলো হঠাৎ 360 ডিগ্রি বিপরীত প্রান্তে ঘুরে যাওয়া যেন একটা স্বস্তির। তবে সবগুলো নয়, ভারতীয় একটি মিডিয়া সম্প্রতি ফ্যাসিস্ট হাসিনাকে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফিক্সড ডিপোজিট বলে আখ্যা দিয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা টিভির জনপ্রিয় উপস্থাপিকা ইন্দ্রাণী দাশগুপ্ত এবার সরাসরি হাসিনা ইস্যুতে দেশটির কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো ধুয়ে দিয়েছেন। ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যম কলকাতা টিভির চতুর্থ স্তম্ভ নামের সেই অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী যেন এদিন নেমে পড়েছিলেন সত্যটা সমগ্র ভারতবর্ষের সামনে তুলে ধরতে। হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার এক বছরের মাথায় গত 4 আগস্ট এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় টেলিভিশনটির পর্দায়, যেখানে এই উপস্থাপিকা ভারতীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে খোঁচা মেরে বলেন, ভারত সবকিছুর পরও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসে রাজনীতি করতে দেবে। সেই কথাটি না হয় বলুন, কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, যখন ইচ্ছা তখন ভাঙাবেন। শুধু তাই নয়, যেখানে ভারতীয় মিডিয়া মানেই হাসিনার গুণগান, সেখানে গতানুগতিক ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রশংসার বিপরীতে গিয়ে করা হয়েছে মুন্ডুৎপাত। হাসিনাকে সম্বোধন করা হয়েছে গণহত্যাকারী পলাতক ফ্যাসিস্ট হিসেবে, আর প্রধানমন্ত্রী মোদীকে দাঁড় করানো হয়েছে কাঠগড়ায় এমন নির্লজ্জ বেহায়া খুনিকে ফিরিয়ে না দিয়ে উল্টো কড়া পাহারায় রাখার জন্য। এদিন এই উপস্থাপিকাকে আন্তর্জাতিক গণমাধ্যমের বিবিসির বরাত দিয়ে 2024-এর গণঅভ্যুত্থানের সময় হাসিনার সেই মরণাস্ত্র ব্যবহারের কল রেকর্ডের সত্যতা তুলে ধরতে দেখা যায়। এর পাশাপাশি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সে সময় হাসিনা 1400 নিরীহ মানুষকে হত্যা করেছে বলে তাকে গণহত্যাকারী হিসেবেও আখ্যা দিতেও দ্বিধাবোধ করেননি তিনি। উপস্থাপিকা ইন্দ্রাণী এরপর তুলে ধরেন হাসিনার বিচার কার্যের বিষয়টি। হাসিনার নামে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার হাসিনাকে ফেরত চাইলেও মোদী প্রশাসনের মুখে কুলুপ আটার বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। সর্বশেষ ডক্টর ইউনূস নৈতিক বিবেক ও মানবিক দৃষ্টিকোণ থেকে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের প্রতি সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। আর গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠির মাধ্যমে খুনি হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানায় বাংলাদেশ। কিন্তু এখনও বিষয়টি নিয়ে কেন চুপ মোদী সরকার, সেই প্রশ্ন রেখে উদ্বেগ জানাতে দেখা যায় ভারতীয় এই সাংবাদিককে। এরপর তিনি মন্তব্য করেন, পুরনো বন্ধুত্ব কিংবা রাজনৈতিক কোনো মতবাদ দিয়ে তো আর সাধারণ মানুষের গণহত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। এ সময় এই উপস্থাপিকা ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্ন রাখেন, ভারতীয় সাধারণ মানুষরা তো আন্তর্জাতিক অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়ানোর কারণটাও জানেন না মোদী সরকারের। আর অন্যদিকে হাসিনা যে নিজ দেশে গণহত্যার অপরাধে অপরাধী, তাকে কিভাবে আশ্রয় দেয় মোদী সরকার, এটাও জানতে চান এই সাংবাদিক। ভারতীয় এই গণমাধ্যমটি আর সাংবাদিক ইন্দ্রাণী স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার মুখোশ খুলে দিয়ে সত্যটা জাতির সামনে তুলে ধরায় বেশ প্রশংসিত হচ্ছেন ভারত ছাপিয়ে বাংলাদেশের তথা বিশ্বজুড়ে। ভারতীয় গদি মিডিয়াগুলো গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সত্যটা তুলে ধরায় অনেকে কৃতজ্ঞতাও জানিয়েছেন তাদের প্রতি। কিন্তু এরপরও কি ঠিক হবে কট্টর ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদী মোদী? এরপরও কি দাদাবাবুরা ফিরিয়ে দেবে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনাকে? সে প্রশ্ন যেন থেকেই যায়। তবে ভারতীয় মিডিয়াগুলো যে বুঝতে শুরু করেছে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার দিন শেষ। হাসিনা এখন বাংলাদেশে ফিরলে তা হবে কারাবরণের জন্য, ফাঁসির মঞ্চায়নের জন্য। বিচারের মুখোমুখি হতে হবে এই স্বৈরাচারকে। তাতে কট্টর ইসলাম বিদ্বেষী মোদি পাশে দাঁড়ালেও একটা সময় করতে পারবে না কিছুই। পাপের ফল ভোগ করতেই হবে হাসিনাকে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞ মহল।